হ্যাঁ নজরুল ভাই, আমরা দেখতে পাচ্ছি গাবতলা মিনিবার ফুটবল টুর্নামেন্টে একজন টেডি এসেছেন, তিনি কিন্তু সবার সাথে আসলে হ্যান্ডশেক করছেন, সব প্লেয়ারের সাথে হ্যান্ডশেক করছেন।
আমাদের মাঠে অনেক রঙিন দর্শক আছে, আমাদের মাহমুদের আপনাদের জন্য মাঠের পূর্ব পাশে
আমরা তাকে দেখতে পাচ্ছি আজকে খেলাটা সুন্দর মতো করার জন্য, আয়োজনটা সুন্দর করার জন্য আসলে সবার সাথে তিনি
আপনারা মাঠের পূর্ব পাশে চলে আসেন।
হ্যান্ডশেক করছেন। আসলেই দেখার মতো চমৎকার একটি আয়োজন কিন্তু আসলে গাবতলা মিনিবার ফুটবল টুর্নামেন্টের এই ফাইনাল খেলায়।
আর সকল ইয়ংদের উদ্দেশ্যে বলছি ভাই, সবাই মামু আছে কিন্তু কেউ কখনো তাদেরকে ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে
যান দর্শকদের, বাচ্চাদেরকে একটু মজা দেওয়ার জন্য কিন্তু আসলে এই টেডি এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
বাবু এটা মাঠের মধ্যে বসে বাইরা।
দর্শকদের দর্শকদের একটু ই করেন। হ্যাঁ আসেন আসেন। চমৎকার গাবতলা মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের মেগা ফাইনালে কিন্তু দর্শকদের আনন্দ দেওয়ার জন্য একজন টেডি নিয়ে এসেছেন, আসলে সেটাই দেখতে পাচ্ছেন ক্যামেরায় আপনারা। আসলে চমৎকার আয়োজন, খুব কম খেলাই দেখা যায় আসলে এরকম এরকম আয়োজন, সচরাচর এরকম খুব কমই দেখা যায়।